অন্ধকার এক কারাগার, সূর্যের আলো প্রবেশের জন্য নেই কোনো জানালা। সেখানে বছরের পর বছর কারাবন্দী ছিল অসংখ্য মানুষ। তাদের নাম ধরে ডাকা হতো না, ডাকা হতো স্রেফ একটা নাম্বার দিয়ে। করা হতো শারীরিক নির্যাতন। কারাবন্দীদের দিন কাটত মানসিক যন্ত্রণায়। বলছি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ নিয়ন্ত্রিত কারাগারগুলোর কথা, যেখানে বন্দী লাখ লাখ মানুষ। নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সরকার বিরোধীদের ওপর নানা অভিযোগ এনে গ্রেপ্তার করা হতো। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানাচ্ছেন অনেক কারাবন্দী। ৮ ডিসেম্বর পতন হয় সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের। তার পতনের পর দেশটির নিয়ন্ত্রণ এখন বিদ্রোহীদের হাতে। তারাই কারাগারের এই বন্দীদের মুক্তি দেন। এরকমই হালা নামের এক নারীর সাক্ষাৎকার নিয়েছে আল জাজিরা। তিনি জানিয়েছেন তার নাম ছিল ১১০০। তিনি আরও বলেন, তাকে ২০১৯ সালে হামার একটি চেকপয়েন্ট থেকে সন্ত্রাসবাদের অভিযোগে আটক করা হয়। সে সময় হাজার হাজার সরকার বিরোধীদের ওপর এই অভিযোগ আরোপ করা হয়েছে। মানবাধিকার সংগঠন সিরিয়ান নেটওয়ার্ক ফর হিউম্যান রাইটসের তথ্য অনুযায়ী হালাসহ আল আসাদের কারাগারে অন্তত ১,৩৬,৬১৪ জন বন্দী ছিলেন। আল জাজিরার সাক্ষাৎকারে হালা তার সাথে বন্দী এক মেয়ের কথাও স্মরণ করে বলেন, তার সাথে থাকা ওই কিশোরী নির্যাতনের কারণে মাত্র ১৬ বছর বয়সেই মারা যান। পুলিশের অভিযোগ ছিল তিনি কয়েকজন বিপ্লবীদের চিকিৎসা সেবা দিয়েছিলেন। মুক্তি পেয়ে আরেক বন্দী সাফি আল ইয়াসিন আল জাজিরাকে বলেন, ২০১১ সালে সিরিয়ার বিপ্লবের সময় এক বিক্ষোভে অংশগ্রহণের অভিযোগে ৩১ বছর সাজা হয়েছিল তার। এরই মধ্যে তিনি সেই সাজার অর্ধেক পার করে ফেলেছেন। ১৪ বছর ধরে তীব্র শারীরিক নির্যাতন এবং বছরের পর বছর মানসিক যন্ত্রণার শিকার হয়েছেন বলেও জানান সাফি। সিরিয়ার এই কারাগারগুলোতে মুক্তি পাওয়া ব্যক্তিরা সকলেই জানিয়েছেন তাদের ওপর করা ভয়াবহ অভিজ্ঞতার কথা। তারা ভাবতে পারেননি এই অভিজ্ঞতা থেকে তারা বের হতে পারবেন।